এই পিছাও, পিছানো পিছানো।
নারী এবং মাদক আসক্ত হয়ে মাতাল হয়ে পড়ে থাকতো এবং বিভিন্ন নাচ গান হইতো। এই জন্য আমরা মানব।
যে ওই জায়গার মধ্যে এমনভাবে অত্যার্য কথা হতো, গাঁজা এটা সেটা বিভিন্ন ধরনের মেয়েদেরকে নিয়ে আসতো, মেয়েদের নিয়ে এসে বিভিন্ন ধরনের অকার্য কাজ।
সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের শ্যামপুর, রঘুনাথপুর, শিয়ালকোল, শিলন্দা, চণ্ডীদাসকাতি, সরাইচণ্ডী, সারটিয়া, বিলধলিসহ ইউনিয়নের সকল তৌহিদি জনতার আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আটাইশ নভেম্বর সকাল এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ের কালেক্টরেট চত্বরে অসামাজিক ও অনৈতিক কর্মকাণ্ডের লীলাভূমিকে মসজিদে রূপান্তরের জন্য মানববন্ধনে সভাপতিত্ব করেন বিলধলি বায়তুল সালাম জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা কারি সাখাওয়াত হোসেন।
যে অনেক সময় দেখা যায় যে ওই ওই জায়গায় গাঁজা এবং বিভিন্ন ধরনের যে ওই জায়গার মধ্যে এমনভাবে অকার্য কথা হতো।
এ মানববন্ধনে শিয়ালকোল গ্রাম্য মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা mosharrof hossain, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার ছাত্র, শিক্ষকসহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজ আমরা শিয়ালকোলবাসীর পক্ষ থেকে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে দীর্ঘ সতেরো বছর যাবৎ।